নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ সপ্তসপ্ততি অধ্যায় বসুদেবের যজ্ঞ। শুক কহে নরবরে শুনহ রাজন, এই রূপে পরস্পর কথোপকথন। কুন্তী ও গান্ধারী আর দ্রুপদ নন্দিনী, রাজগণ পত্নী যত শ্রীকৃষ্ণ কামিনী। কৃষ্ণ কথা আলাপন করি সর্বজন, হরিপ্রেমে একেবারে হইল মগন। প্রেমে পুলকিত নেত্র অশ্রুবারি বহে, প্রেমাবেশে সকলেতে জ্ঞান শূন্য রহে। হেনকালে রামকৃষ্ণ করিতে দর্শন, উপস্থিত হন আসি যত মুনিগণ। সানন্দ অন্তরে সবে সত্তর গমনে, বেদব্যাস নারদাদি যায় সেইক্ষণে। বিশ্বামিত্র শতানন্দ আইল দেবল, আইল চ্যবন মুনি হয়ে কুতূহল। ভরদ্বাজ গৌতম সে সানন্দ অন্তরে, সশিষ্য পরশুরাম আসে তদন্তরে। বশিষ্ঠ ও ভৃগুমুনি আইল তখন, পুলস্ত্য কশ্যপ আদি করে আগমন। আইল মার্কণ্ড মুনি আর বৃহস্পতি, সনক আইল আর অত্রি মহামতি। যাজ্ঞবল্ক্য আইল সে সনত কুমার, অগস্ত্য ও বামদেব আসে কত আর। প্রভাসেতে আসি সবে আনন্দিত মন, তারপর কৃষ্ণপদ করে দর্শন। মুনিগণে দর্শনে সভাজন সবে, রামকৃষ্ণ পাণ্ডুপুত্র আর নৃপতবে। সভ্রমে উঠিয়া সবে প্রণতি করিল, যথাবিধি সকলেই সবারে পূজিল। পাদ্য অর্ঘ্য দিয়া সবে করিয়া যতন, বসিবারে দিল তথা দিব্য কুশাসন। তবে ডাকি ঋষিগণে দেব দামোদর, বিনয় বচনে সবে করে সমাদর। কি কব ভাগ্যের কথা জনম সফল, সার্থক জীবন হেরি চরণ কমল। দেবতা দুর্সুলভ সব যোগেশ্বরগণ, সবাকার পদেরে করিনু দর্শন। জগতে দেবতা যত রচিল রচিত পাষাণে, আর যত দৃশ্য হয় মৃত্তিকা নির্মাণে। আর যত তীর্থ আছে জগৎ ভিতর, ইহারা পবিত্র করে জীবের অন্তর। বহুকালে হয় তাহা জানিবে নিশ্চয়, কিন্তু সাধু দর্শনে সদ্য মুক্তি হয়। চন্দ্র সূর্য তারা পৃথিবী জল হুতাশন, পাপের বিনাশ ইহা করিলে সেবন। যত পাপ করে নর মহান্ধ মনেতে, নাশে পাপ বহুকালে এই ভুবনেতে। কিন্তু যেই জন করে সাধুর সেবন, ক্ষণামাত্রে হয় তার পাপ বিমোচন। দর্শনে পাপরাশি বিনাশ নিশ্চয়, সাধু দর্শন জীবে দুর্লভ যে হয়। কৃষ্ণের মুখের বাণী শুনি মুনিগণ, শুদ্ধভাবে রহি সবে করয়ে চিন্তন। বুদ্ধিভ্রম হলে সবে সহজ বচনে, মনে মনে বিচারিল সবে সেই ক্ষণে। দেবচিন্তামণি ভাব অন্তরে জানিল, কৃতাঞ্জলি হয়ে তবে কহিতে লাগিল।
শুনদেব জগন্নাথ মোদের বচন, তোমার মায়াতে মুগ্ধ জগতের জন। জগৎ সৃজন হেতু অধিপতি যত, তোমার অধীন হয় সকলে সতত। একমাত্র মূল তুমি হও সর্বেশ্বর, একরূপে বহুমূর্তি ধর দামোদর। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি কারণ, ভক্তের রক্ষিতে তব হেথা গমন। হরিতে অবনী তার মর্তে অবতার, রাখিতে জগৎ করি দুষ্টের সংহার। ব্রহ্মা শিব হয় দেব তোমার হৃদয়, ব্রহ্মকুল যোগশাস্ত্র তব আত্মা হয়। শাস্ত্র যৌনি তুমি প্রভু সকলের সার, ব্রাহ্মণের অগ্রগণ্য হও অনিবার। মঙ্গল আকর তুমি ওহে নারায়ণ, তোমার মহিমা প্রভু বুঝে কোন জন। আমাদের জন্ম আজি সফল হইল, এ পাপ নয়ন তব চরণ দেখিল। নম নম নারায়ণ পরম কারণ, নম নম যোগেশ্বর ব্রহ্ম সনাতন। পরমাত্মা রূপী সেই জগৎ প্রধান, অনন্ত মহিমা তব বেদেতে বাধান। এই রূপে মুনিগণ স্তুতি করে কত, বারবার হরিপদে হয় সবে নত। শুকদেব বলে রাজা কর অবধান, যুধিষ্ঠির ধৃতরাষ্ট্র কৃষ্ণমতিমান। এদের সকাশে মাগি সভ্রমে বিদায়, মুনিগণ আশ্রমেতে ফিরিবারে চায়। হেনকালে বসুদেব তথায় আইল, কৃতাঞ্জলি হয়ে সবে প্রণাম করিল। করজোর করি তবে সবাকার প্রতি, মুনিগণে কহে কিছু করিয়া মিনতি। নমস্তে জগদানন্দ হে মুনিগণ, শুন এক নিবেদন আমার এখন। কর্মপাকে বদ্ধ জীব যাতে মুক্ত হয়, সেই কথা মোরে কহে ওহে দয়াময়। ঋষিগণ বসুদেব বচন শ্রবণে, হাসি হাসি কহে সবে কথোপকথনে। বসুদেব বাক্যে কেহ আশ্চর্য না হয়, পরস্পর আলোচনা করে সে সময়। জিজ্ঞাসেন বসুদেব আপন মঙ্গল, নিকটেতে থাকে যদি জাহ্নবীর জল। তাহে নরগণ করে বহু অনাদর, তাহা ছাড়ি অন্য তীর্থে যায় যে সত্তর। সেই মতো বসুদেব কৃষ্ণ ভগবানে, মায়াবশে আপনার পুত্র বলি জানে। নারদ মুখেতে শুনি এসব বচন, বসুদেব প্রতি তবে কহে মুনিগণ। মোদের বচন শুনি শুন নরপতি, রাম হরি দুইজন অনাদি মূরতি। শুন কহি বসুদেব অপূর্ব কথন, কর্মেতে কর্মের ক্ষয় সাধুর বচন। যজ্ঞ আদি কর্ম করি মানব নিকর, পরম আদরে যদি সেবে যজ্ঞেশ্বর। সে কর্ম সাধিয়া সবে কর্মভোগ নাশে, সাধুগণ এই মত শাস্ত্রে সব ভাসে।
এই যোগ মহাসিদ্ধি পরম কারণ, গৃহীরা হইবে সিদ্ধ সস্তায়ন। ভক্তিভাবে সবে ভবে ভাবে সবে দেবযদুপতি, ধন আদি করে ক্ষয় ধর্মে হয় মতি। হরিপদ একভাবে ভাবে অনুক্ষণ, তপস্যা করিয়া করে হরি আরাধন। দেবঋণ পিতৃঋণ কভু নাহি রয়, কহিনু তোমারে এই বচন নিশ্চয়। শিশুকাল হতে তুমি হরিরে সেবিলে, রাম হ্রদে কৃষ্ণ সহ স্নানাদি করিলে। একান্ত মনেতে দান করি দ্বিজগণে, পাইলে যে পুত্ররূপে পরম কারণে। তব কর্মবন্ধ ভয় কিছু না রহিল, বসুদেবে মুনিগণ এরূপ কহিল। তাহা শুনি বসুদেব সানন্দ অন্তরে, বারবার মুনিগণ পদে নতি করে। মহাযজ্ঞ সেই স্থানে তবে আরম্ভিল, ঋষিগণে সাদরেতে বরণ করিল। ঋষিগণ মহানন্দে যজ্ঞে ব্রতী হয়, দর্শনে আনন্দিত যাদবতনয়। সানন্দ হৃদয়ে করি স্নান সমাপন, পরিধান করে সবে বিচিত্র বসন। নানাবিধ অলঙ্কার অঙ্গেতে পড়িল, বিবিধ ভূষণে সবে ভূষিত হইল। যদুকুল কামিনীর আনন্দিত প্রাণ, বিবিধ বসন সবে করে পরিত্রাণ। যজ্ঞাগারে সবে মিলি করে আগমন, সুমধুর শব্দে বাদ্য বাজিল তখন। মৃদঙ্গ মুরজ কত বাজে মনোহর, পটহ ভেরিয় তুরি বাজিল সুম্বর। নাচিতে লাগিল যত নর্তকীর দল, সুমধুর স্বরে গায় কিন্নর সকল। স্তাবক মগধ আর বান্দিগণ যত, মনোহর তানে তারা গান করে কত। মুনিগণ হৃষ্ট মনে যজ্ঞাহুতি দিল, সেই কালে রামকৃষ্ণ তথায় আইল। বন্ধুগণ সহ হরি আইল তথায়, সগণ সহিত মন্ত্র জপে যদুরায়। তারা দল মাঝে যথা শোভে শশধর, সেই মতো যজ্ঞস্থলে শোভে যদুবর। তবে রাজা বসুদেব সানন্দ অন্তরে, দক্ষিণা দিলেন দান যত ঋষিবরে। দ্বিজগণে ধন দান করে হৃষ্ট মনে, গোভূমি প্রভৃতি দিল পরম যতনে। তদন্তরে রামহ্রদে নামি স্নান করে, অলঙ্কার দ্বিজগণে দেন অকাতরে। একে একে সবাকার সম্মান রাখিল, যত যত নরপতি তথায় আছিল। মুনি ঋষি আদি যত সবে হৃষ্ট মনে, সকলে আসিল সেই হরির সদনে। প্রশংসা করিল সবে যজ্ঞের কারণ, ধৃতরাষ্ট্র আদি ছিল যত নৃপগণ। সকলে সানন্দ হৃদে নিজ গৃহে যায়, হরি অদর্শন হেতু বড় দুঃখ পায়। বসুদেব মনোরথ পরিপূর্ণ হয়, গোপসহ নন্দঘোষে পূজে অতিশয়।
তবে বসুদেব নন্দে করিয়া ধারণ, ব্যাকুলিত চিত্তে কহে কতই বচন। পুনঃ পুনঃ আলিঙ্গন করিতে লাগিল, ধরিয়া নন্দের কর তখন কহিল, ঈশ্বরের স্নেহ নামে আছে পাশ যাহা, ছেদন করিতে কেহ নাহি পারে তাহা। তোমরা অতীব সাধু জানি মনে মনে, অকৃতজ্ঞ মোরা অতি হই এই ভুবনে। সৌভাগ্য মদেতে মত্ত হইয়া এখন, তোমাদের বুঝি আমি করিনু হেলন। বসুদেব এই কথা কহিতে কহিতে মিত্রতা স্মরিয়া তার লাগিল কাঁদিতে। সানন্দ অন্তরে তবে নন্দমতিমান গোপকুল সহ তথা করে অবস্থান। তিন মাস আনন্দেতে রহিল সেথায়, পরে গোপ গোপী সহ নিজ দেশে যায়। কৃষ্ণ আদি সবাকার সম্মতি হইল, মহানন্দে ব্রজপতি ব্রজেতে আইল। বসুদেব নন্দঘোষে রাখিল সম্মান, উগ্রসেন আদি করে আনন্দ বিধান। সযতনে গোপগণে করিল বিদায়, মহাসম্মানিত হয়ে নিজ দেশে যায়। শুন কহি নরপতি অপূর্ব কথন, কৃষ্ণপদে গোপীকুল রাখি নিজ মন। অন্তরে বিষণ্ণ অতি সকলে হইল, কাতর হইয়া সবে ব্রজেতে চলিল। তবে যদুগণ অতি আনন্দিত মন, বর্ষাগতে ধরা পড়ে হয়ে বারিশন। দ্বারকা নগরে সবে আসে দলে দলে, বসুদেব যজ্ঞ কীর্তি জানিল সকলে। মহোৎসব করে সবে সানন্দ অন্তর, সুবোধ রচিল গীত অতি মনোহর। ইতি বসুদেবের যজ্ঞ সমাপ্ত। ধন্যবাদ।